আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আমি একটা টিকার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বিয়েবাড়ির বাবুর্চির কাছ থেকে শেখা একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। এই রেসিপিটা যদি আপনারা কেউ দেখেন তাহলে কিন্তু বিয়েবাড়ির মতো আপনারাও পারফেক্ট টিকা বানাতে পারবেন, বাড়িতে বসেই খেতে পারবেন। তো টিকা বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম বুটের ডাল ভিজিয়ে রেখে তারপরে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, যাতে করে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি এক কেজি গরুর গোসের কিমা নিয়েছি। এই কিমাটাকে আমি এখন এই যে একটা বলের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে নিয়ে তারপরে এখানে এর সাথে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। খুবই মিহি করে কেটেছি পেঁয়াজগুলো। আর এর সাথে দিয়ে দিব আগে থেকে যে ডালগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এই ডালগুলো আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম ডাল দিচ্ছি। এখানে আমার এক কেজি কিমা আছে, এক কেজির জন্য আড়াইশো গ্রাম ডাল দিচ্ছি আমি। আর হচ্ছে এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিব ধনিয়া গুঁড়া এক চা চামচ, আর জিরা গুঁড়া হাফ চা চামচ দিব। কাঁচা জিরার গুঁড়া, এটা হচ্ছে কাঁচা জিরার গুঁড়া। আর হচ্ছে এর সাথে দিব লবণ স্বাদ মতো। প্রথমে আমি এক চা চামচ দিলাম, তারপরে আরও একটুখানি দিয়ে দিলাম। পরে আমি লবণটাকে চেক করে নিব, যদি লাগে আরও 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 কিছুটা দিয়ে নিব আর কি। আর এর সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা দুই চা চামচ। এখানে আমি আদা রসুন বাটা সবসময় একসাথে করে রাখি সমপরিমাণে। আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়া, দারচিনি, এলাচ, লং এগুলো আগে থেকে গুঁড়ো করে রাখা ছিল, সেটা দিয়ে দিলাম। আর হচ্ছে এই কাঁচামরিচ দিয়েছি একটা। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াটাও দিতে পারবেন। আমরা বাচ্চাদেরকে খাওয়াবো বলে সেটা দিলাম না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা, এটা আমাদের ফ্রোজেন করা ছিল সেটাই দিয়ে দিলাম। আর হচ্ছে হাফ চা চামচ টেস্টিং সল্ট দিয়ে দিলাম। তারপরে এটাকে এখন খুবই ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। আর এখানে আমি এই সরিষার তেল দিয়ে নিয়েছিলাম তিন টেবিল চামচ পরিমাণ, তো সেটা কেন যেন স্কিপ হয়ে গেছে, খেয়াল করিনি। আপনারা অবশ্যই একটু তেল দিয়ে নেবেন সাথে। তারপরে ভালো করে মেখে নিলাম। কিন্তু টালা জিরার গুঁড়াটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, সেটা এখন দিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে মেখে নিলাম আর কি। খুব ভালো করে মেখে নেওয়ার পরে হাতটাকে ভালো করে ধুয়ে তারপরে একটুখানি সরিষার তেল হাতের মধ্যে আমি মেখে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলও মেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি সরিষার তেল দিয়েই আর কি করব। তো এখন এটাকে হাতের মধ্যে নিয়ে এভাবে করে মুঠি পাকিয়ে গোল গোল করে একটা টিকার শেপ দিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, ঠিক এইভাবে করে রাউন্ড শেপটা দিয়ে তারপরে আমরা চ্যাপটা করে রেখে দিব।
আর এখন কিন্তু খুব বেশি পাতলা করব না, এরকম ভারী করেই রেখে দিতে হবে, কারণ পরবর্তীতে যখন আমরা ব্রেড ক্রামের সাথে গড়াবো তখন আরও মানে আরও একটু ভালো করে বানাতে হবে। এখন ঠিক এরকম করে বানিয়ে নিতে হবে। আর যেই ট্রের মধ্যে রাখবো ট্রের মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে। আমি হাতের সাহায্যে একটু তেল মেখে নিয়েছি। তারপরে আবারও আমি আরও একটা বানিয়ে নিচ্ছি একইভাবে। এটা বানানো কিন্তু একেবারেই সহজ, সব যারা বানাচ্ছে বানাতে পারেন তারা তো জানেনই কত সহজ। যারা নাকি নতুন রাঁধুনি, নতুন নতুন রান্না করা শিখতে চান তাদের কিন্তু খুবই হেল্প হবে এই রেসিপিটা দেখলে। তো এভাবে করে আমি তিনটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, বাকিগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নিব, ঠিক আছে? তো দেখুন কত সহজে আমি বানিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে করেই কিন্তু বানিয়ে রেখে দিব সবগুলো। আর এই যে দেখুন কত সহজে বানিয়ে নিলাম টিকাগুলো। এই টিকাগুলো বানিয়ে কিন্তু আমি সবগুলো বানিয়ে ডিপ করে রেখে দিব। ডিপ করে রেখে দিলে কিন্তু যখন খুশি তখনই ভেজে খাওয়া যাবে, মেহমান আসলেও খাওয়ানো যাবে যখন খুশি তখন, তখন আর কোনো প্রবলেম হবে না। আর এখন আমি একটা এখানে কিছু ব্রেড গ্রাম নিয়েছি আর একটা দুইটা ডিম ভেঙে নিয়েছি। এখন ডিমের সাথে গড়িয়ে নিলাম, গড়িয়ে নিয়ে বিশ ব্রেড গ্রামের সাথে ভালো করে গড়িয়ে নিচ্ছি। নিয়ে তারপরে এইভাবে করে একটু রাউন্ড করে নিলাম, তারপরে আলতো হাতে একটু প্রেস করে দিলাম। এতে করে টিকার শেপটাও সুন্দর হলো আর এই ব্রেড গ্রামগুলো টিকার সঙ্গে ভালোভাবে লেগেও গেল। এতে করে যখন আমরা ভাজবো তখন কিন্তু আর খুলে যাবে না। এখন হাত দিয়ে চাপ দিয়ে কিন্তু এই এই টিকাটা একটু পাতলাও করে নিলাম, ঠিক আছে? আমি আমার পছন্দ অনুযায়ী পাতলা করে নিয়েছি, ঠিক এটাই পারফেক্ট হয়। এরপরে আরও একটা আপনাদেরকে করিয়ে দিচ্ছি, দেখুন এখন এটাকেও ঠিক আগের মতোই আবার গড়িয়ে নিচ্ছি, নিয়ে হাতের মধ্যে নিয়ে জাস্ট এভাবে করে প্রেস করে দিচ্ছি ব্রেড ক্রামগুলো যাতে এর গায়ে সুন্দরভাবে সেট হয়ে যায়, যাতে করে ভাজার সময় খুলে না যায়। এই তো দেখুন আবার একটু চেপে চেপে পাতলা করে নিলাম এবং রাউন্ড শেপটা ঠিকঠাক করে নিচ্ছি এইভাবে করে। খুব সহজেই কিন্তু এভাবে বানিয়ে নেওয়া যায় টিকাগুলো। আর এই টিকাগুলো খেতে ভীষণ মজাদার হয়। আমরা তো সবসময় বানিয়ে খাই, তো প্রতি সবসময় তো আর রেসিপি করে দেখানো হয় না, মাঝে মধ্যে করে দেখাই। আর এই যে দেখুন কতগুলো হয়েছে আমাদের। এখন প্রথম যে কটা হলো এই কটা থেকে আমি কিছুটা ভেজে নিয়ে আমরা আগে খাওয়া দাওয়া করে বাকিগুলো আমি বানিয়ে ডিপ করে রেখে দিব। যেহেতু আমার এক কেজি কিমা অনেকগুলোই হবে, অনেকগুলো হবে যেহেতু সেগুলো আমি আর কি ইচ্ছে করেই বেশি করে বানিয়েছি। মাঝে মাঝে যখন আমি বানাই একটু বেশি করে বানিয়ে নিই, কারণ টিকা বানানোটা একটা ঝামেলার কাজ। অনেকেই মানে ঝামেলার মনে হয় আমার কাছে, সারাদিন এইটা করো সেটা করো, ডাল সিদ্ধ করো, ডাল বাটো, সব কিছু মিলিয়ে ঝামেলারই মনে হয়। তাই আমি একটু বেশি করে বানালাম যাতে করে কয়েকদিন পরে পরে মাঝে মধ্যে ভেজে খাওয়া যাবে সেই জন্য। তো এখন আমি এটাকে মিডিয়াম হিটে ভেজে নিব। আর যখন আমরা ফ্রোজেন করে রাখবো সেগুলো কিন্তু হাই হিট করে তেলটাকে গরম করে নিয়ে তারপরে ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে ভেজে নেওয়া যাবে। সেগুলো ভাজার জন্য হাই হিট করা তেল লাগবে, আর এটা করতে নর্মাল তেল লাগবে, ঠিক আছে? মানে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে এটাকে। এটাকে কিন্তু অনেক বেশি হাই হিট করে ভাজা যাবে না, আস্তে আস্তেই ভেজে নিতে হবে। তো এখন এই যে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভেজে নিব। আর যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন আর একটা লাইক করেননি, প্লিজ একটা লাইক করে আমার পাশে থাকবেন। ভিডিওটাকে দেখে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আর যারা যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যারা সবাই আমার পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আপুরা। আপনারা অনেক ভালো থাকবেন, সবাই এগিয়ে যান, সবার মনের আশাই যেন আল্লাহ পাক পূরণ করে, সবাই যাতে টাকা ইনকাম করতে পারে, এটাই সবার জন্য আমার শুভকামনা রইল, ঠিক আছে? তো অনেক কথা বললাম, কথা বলতে বলতে কিন্তু আমার টিকাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন এই যে ঠিক এইরকম কালার যখন হয়ে যাবে তখন আমরা টিকাগুলোকে তুলে নিব। এই যে দেখুন এত সুন্দর করে ভেজে নিয়েছি, পোড়েও নি। এগুলো কিন্তু পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, ঠিক সেই জন্য এরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো বাকিগুলো আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। তো এই যে দেখুন সবগুলোই আমি এখন তুলে নিয়ে চলে আসলাম একটা প্লেটের মধ্যে। তো আমি এর থেকে বেশি ভাজবো না, যেহেতু আমাদের বাচ্চারা তেমন একটা খাবে না, আমার হাজব্যান্ড আর আমিই খাবো। আমার বড় মেয়ে হয়তো একটা খেতে পারে, ওদের জন্য ঝাল দিইনি, তারপরেও কিছু করার নেই, খেতে চায় না বাচ্চারা কোনো কিছুই। তো এখন এই যে দেখুন আমাদের টিকাগুলো, বাকিগুলো যে আমি বানিয়েছিলাম সেগুলো আমি এই প্লেটের মধ্যে রেখে দিয়েছিলাম, তারপরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম পুরো প্লেটটা ধরে। এখন বের করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবকটাই জমাট বেঁধে গিয়েছে। এখন আমি এইভাবে করে খুলে নিচ্ছি। খুলে নিয়ে এগুলোকে একটা পলিব্যাগের মধ্যেও রাখা যাবে, অথবা কেউ যদি চান একটা কন্টেনারের মধ্যে রেখে দিবেন বা বক্সের মধ্যে রেখে দিবেন। রেখে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তারপরে কিন্তু কোনো সমস্যা হবে না, একটার সাথে একটা লেগেও যাবে না, ঠিক সুন্দরভাবে থাকবে এরকম আলগা আলগা হয়ে। তো এই যে দেখুন কত সুন্দর করে আমি কতগুলো টিকা বানিয়ে নিয়েছি। আগে কতগুলো ভেজে নিয়েছিলাম, আর এই যে বাকিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখছো দেখতে পাচ্ছেন। তো এগুলো আমি এখন একটা পলিব্যাগের মধ্যে রেখে দিলাম কিছুটা, আর কিছুটা এখন আমি ভেজে নিব। আজকে যেহেতু আমাদের বাসায় মেহমান এসেছে সেজন্য আবারও কিছু টিকা ভেজে নিচ্ছি আর কি। আর যখন ভাজবো ভাজছি ঠিক ওই দিনই আমি বাকিগুলো প্লেট থেকে তুলে নিয়ে তারপর আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই করেছিলাম আমার ভাগিনার বিয়ের সময়। তো সেটা তো আপনারা সবাই জানেন, এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। আর এখন ছোট ভাগিনা এসেছিল যে বাসায়, এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও। তো আমি এই কয়দিন আর আপলোড করতে সময় পাইনি, সেজন্য আজকে করে দেখাচ্ছি। আর সকালবেলা আমরা এই যে পরোটা ভেজেছিলাম, তিল পরোটা। তিল পরোটার সাথে এই কি বলে এটাকে, ডিম পোস্ট করেছিলাম, ডিম ভাজা করেছিলাম। তারপরে গরুর গোশত ছিল সাথে, আর এই ডিম ছিল, ডাল ছিল, সেগুলো সব এগুলো আর দেখানো হয়নি অফ ক্যামেরায়, মানে এগুলো ভিডিও করিনি। এত কিছু ভিডিও করতে অনেক সময়েরও ব্যাপার। তো ভাগিনার জন্য আবার দুপুরের খাবারটা রেডি করেছিলাম, তখন এই টিকাগুলো আবার ভেজে নিয়েছিলাম আর কি। তো একটা টিকা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দরভাবে কুক হয়েছে, অনেক লোভনীয় হয়েছে, অনেক মজাদার হয়েছিল এই টিকাগুলো খেতে। তো এই যে দেখুন আমরা খাবারের টেবিলে চলে আসলাম। তো যাই হোক, আমরা এই যে খুব বেশি কিছু রান্না বান্না করিনি আজকে দুপুরে, মানে আমার ভাগিনা বলছিল যে বেশি কিছু রান্না করবেন না, আমি বেশি কিছু খাবো না, সেই জন্য। তো এই যে ভাগিনার জন্য দুই রকমের পিঠা বানিয়েছিলাম, এই ডনাস পিঠা আর পাটিসাপটা পিঠা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, প্রতিটা পিঠাই মানে দেখলেই খেতে ইচ্ছে করছে। তো যেদিন বানিয়েছিলাম আমরা সবাই খেয়েছিলাম, কিন্তু এখন তো দেখে আবারও খেতে ইচ্ছে করছে। কার কার পিঠা দেখে খেতে ইচ্ছে করছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা আমার রেসিপি দেখে কিন্তু এরকম সুন্দর পিঠা সবাই বানিয়ে খেতে পারবেন। আর যারা যে পারেন তারা তো বানাতে পারবেনই, যারা নতুন তাদের কথা বলছি। আল্লাহ হাফেজ।